বগুড়ার সোনাতলায় বিদ্যুৎ লাইনম্যানদের কর্মবিরতি অনুষ্ঠিত হয়েছে। বিদ্যুৎ বিল বাকি থাকায় সংযোগ বিচ্ছিন্ন করায় সোনাতলা পল্লী বিদ্যুৎ দুই এর লাইন শ্রমিক জাকির হোসেন লাঞ্ছিত হওয়ার ঘটনায় এ কর্মবিরতি পালিত হয়। সোমবার সকালে সোনাতলা পল্লী বিদ্যুৎ জোনাল অফিসে লাইনম্যান নায়েব আলীর নেতৃত্বে এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। অফিসের নিচে এ কর্মসূচিতে বক্তব্য রাখেন লাইন ক্রু ফরহাদ হোসেন, জাহাঙ্গীর আলম ও ভুক্তভোগী জাকির হোসেন প্রমুখ। এ সময় তারা অবিলম্বে দোষীদের আইনের আওতায় এনে শাস্তির দাবি জানান।
যেখানে আমি যাই মার খেলাম, মার খাওয়ার পরে যদি আমি পুনরায় আবার ওখানে সংযোগ দিতে যাই, পুনরায় আমি কি ওখানে যাই আবার মার খাবো?
কোনো বিচার না হয় আমরা আমাদের কর্মবিরতি চালিয়ে যাব। যদি এখানে গ্রাহক সেবার মান অক্ষুণ্ণ হয় এবং গ্রাহকের কোনো কোনো কারণে যদি কোনো ভোগান্তি হয়, সম্পূর্ণ কর্তৃপক্ষ দায়ী থাকবে।
সার্ভিস অর্ডার করে দেওয়া হয় প্রতিদিন, প্রতিদিনের ন্যায়। সেই সার্ভিস অর্ডার মোতাবেক আমি সাইডে গমন করি। সাইডে গমন করার এক পর্যায়ে পর্যায়ে আমার সাথে তর্ক বিতর্ক জড়ায়। এর ভিতরে সালেক সাহেবও গেটের সামনে এসে দাঁড়ায়, ভিতরে বের হয় না, গেটের সামনে আমাকে দাঁড়ায়। এখানে তর্ক বিতর্ক হতে হতে বাক বিতণ্ড হতে হতে আমাকে ভিতরে ডাকতেছে। আমি ভিতরে না যাওয়ার সময় আমাকে ধাক্কা দিয়ে <clears throat> কলার ধরে জোরপূর্বকভাবে ভিতরে নিয়ে যায়। ওদের যে মেইন গেট আছে, মেইন ফটক আছে, ওটা লাগিয়ে দেয়। আমাকে অতর্কিতভাবে পুরো শরীরে ঘুষি, লাত্তি, চর, থাপ্পড়, তোকে মারে ফেলবো।
কাটা ছেঁড়া ফাটা এরকম আমাকে সে দেখায় নাই কে।
আচ্ছা আচ্ছা,
সে তবে সে তবে তার সাথে যে ধস্তাধস্তি হয়েছে বা কিছু হয়েছে এরকম কিছুটা তার মানে আচরণে বোঝা গেছে।
জি জি,
হ্যাঁ, তখন ওনাকে আমি নিয়ে আসছি, নিয়ে আসলে পরে অফিসে আসছে, এখানে আসছে, এখানে আসলে পরে ওরা আমাকে না জানিয়ে, হ্যাঁ না জানিয়ে ওরা ওই হাসপাতালে ওকে নিয়ে গেছে।
আচ্ছা,
হ্যাঁ, নিয়ে যায় পরে শুনলাম যে তাকে যে ওরা হাসপাতালে ভর্তি করছে, আমাকে যে বলল। তারপরে তো ওদিনই আমি বিকাল পাঁচটার সময় পুলিশের কাছে অভিযোগ দেয় আর কি।
জি।
অভিযোগ।